হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলবো, যদি তুমি এখানে ফোনপে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাও বা খুলতে চাও, সেটা কিভাবে খুলবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাকে বোঝাবো। বন্ধুরা, এই ফোনপে অ্যাকাউন্ট খোলার জন্য কিন্তু কয়েকটা জিনিসের দরকার। কি কি জিনিস? সবার প্রথমে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যেটা তোমার কাছে অবশ্যই রয়েছে। এবার একটা এটিএম কার্ড কিন্তু দরকার। যদি এটিএম কার্ড না থাকে তাহলে কিন্তু ফোনপে চালু করতে পারবে না। কিন্তু এখন একটা নতুন সিস্টেম বেরিয়েছে, ইদানিং একটা নতুন সিস্টেম বেরিয়েছে, যেই সিস্টেমের সাহায্যে তুমি আধার কার্ডের সাহায্যে কিন্তু ফোনপে অ্যাক্টিভ করতে পারবে। কিন্তু সেখানে ট্রানজ্যাকশান বেশি করতে পারবে না। মিনিমাম ট্রানজ্যাকশান তার 1 লাখ, মানে ম্যাক্সিমাম 1 লাখ সারাদিনের মধ্যে তুমি ট্রানজ্যাকশান করতে পারবে একদিনের মধ্যে, এর বেশি পারবে না। কিন্তু এটিএমে হলে 10-12 লাখের উপরেও কিন্তু তুমি ট্রানজ্যাকশান করতে পারবে। আধার কার্ডের মাধ্যমে এটা কিন্তু করতে পারবে না। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। এবার বন্ধুরা, কোন কোন জিনিস লাগবে ফোনপে অ্যাক্টিভ করার জন্য? বন্ধুরা, ফোনপে অ্যাক্টিভ করার জন্য সবার প্রথম তোমার একটা এটিএম কার্ড দরকার, আর একটা সিম দরকার, যে সিমটা তোমার ফোনে থাকবে আর ওই এটিএম কার্ডের সঙ্গে ওর নাম্বারটা লিঙ্ক থাকবে। তো আশা করি বোঝাতে পারলাম যে এটিএম কার্ডটা তুমি বানাবে, ওই এটিএম কার্ডের সাথে যেন তোমার এই মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, যেই মোবাইল নাম্বারটা তোমার এই ডিভাইসে রয়েছে। আর ওই সিমটা যেন অবশ্যই রিচার্জ থাকে। যদি ওই সিমটা রিচার্জ না থাকে তাহলে কিন্তু তুমি কখনোই ফোনপে অ্যাক্টিভ করতে পারবে না। তো অবশ্যই সিমটা রিচার্জ করে নেবে। তো এই কয়েকটা জিনিস তুমি জোগাড় করে নাও। এবার অনেকেই ভাবছে যে এটিএম বানানোর দরকার কি, যদি আধার কার্ডের সাহায্যে খুলে যাচ্ছে। হ্যাঁ, এখন কিন্তু সিস্টেম আছে, তুমি আধার কার্ডের সাহায্যে খুলতে পারো। কীভাবে খুলবে সেটা দেখিয়ে দেবো। এটিএম বানানোর দরকার নেই, আধার কার্ডের সাহায্যেও তুমি খুলতে পারবে। এবার বন্ধুরা, দুটো পদ্ধতি বলবো, আধার কার্ডের সাহায্যে আর এটিএমের সাহায্যে কীভাবে ফোনপে অ্যাক্টিভ করবে। চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আর চ্যানেলে ধরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো দাবাকে সাবস্ক্রাইব মারো। তো বন্ধুরা, তোমরা এই ফোনপে অ্যাকাউন্টটা খোলার জন্য কী করবে, নিজেদের মোবাইল ফোনে ফোনপে অ্যাপটা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে, বা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো। লিঙ্কের উপরে ক্লিক করে অবশ্যই এই ফোনপে অ্যাপটা কিন্তু নিজের মোবাইলে ডাউনলোড করে নেবে। তো আমি ডাউনলোড করে নিয়েছি, এটাকে আমি ওপেন করব। এবার এটার দেখো ফোনপে is unlock, তো এটাকে আনলক করতে বলছে এর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। চলো এটাকে আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সবার প্রথম আনলক করে নিচ্ছি। তো এখানে এই ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, পেছনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে এটা আনলক হয়ে যাবে। এবার বন্ধুরা, এখানে তোমাকে ব্যাঙ্ক চুজ করতে বলবে। তো আমি এখানে পিএনবি চুজ করছি। পিএনবি চুজ করার পর এইরকম ভেরিফাই নেবে, তারপর তোমাকে এইরকম সাকসেসফুল দেখাবে, এইরকম সাকসেসফুল দেখিয়ে দেবে। তারপর তোমার সব কিছু এখানে দেখতে পেয়ে যাবে। তারপর দেখো নিচে সেট ইউপিআই পিন বলে একটা অপশান পাবে, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর দুটো অপশান পেয়ে যাবে, আধার কার্ড, এটিএম কার্ড। যদি আধার কার্ডের সাহায্যে করতে চাও তাহলে এটিএম দরকার নেই, যদি এটিএমে করতে চাও তাহলে করতে পারো। তো এটিএম আমি তোমাকে দেখাচ্ছি, দেখো এটিএমে ক্লিক করবে। এটিএম কার্ডের অপশানে ক্লিক করার পর বন্ধুরা এইরকম ইন্টারফেস থাকবে। এবার বন্ধুরা তোমাকে কী করতে হবে, তোমার এটিএম কার্ডের লাস্ট যে 6টা সংখ্যা, ওই 6টা সংখ্যা তোমাকে পেছনে বসাতে হবে। আর এটিএম কার্ড দেখো এখানে একটা জিনিস লেখা আছে ভ্যালিড আপ টু টপ, দেখো এখানে দুটো দুটো চারটে সংখ্যা হবে, যেটা আমি মার্ক করে দিচ্ছি, এইটা এখানে বসবে। তোমার এটিএম কার্ডে রয়েছে, তুমি একটু দেখে নেবে। এবার বন্ধুরা আধার কার্ডে আর এটিএম কার্ডে কিন্তু সেম প্রসেস। এখানে আমি এটিএমের নাম্বার দিচ্ছি, তুমি আধার কার্ডে ক্লিক করলে আধার কার্ডের ডিটেলস দেবে, দেওয়ার পর এখানে প্রসিডের অপশানে একবার ট্যাপটা দিয়ে দেবে।
এইটা করার সাথে সাথেই বন্ধুরা তোমার ইউপিআই যে পিন সেট করার যে অপশানটা এইখানে চলে আসবে, যেমনটা আমি এখানে চলে এসেছি। এবার এইখানে আসার পর তোমার যে ফোন নাম্বার ওইখানে কিন্তু একটা ওটিপি আসবে 6 সংখ্যার, অটোমেটিক কিন্তু ভেরিফাই নিয়ে নেবে ওটিপিটা। তো দেখো ওটিপি এসেছে, অটোমেটিক ভেরিফাই নিয়ে নিয়েছি, টিক মার্কের অপশানে ক্লিক করেছি, আর কিছু এখানে করার দরকার নেই। তো বন্ধুরা ওটিপি ভেরিফাই হওয়ার পর এবার তোমাকে এখানে তোমার এটিএম কার্ডের যে সিক্রেট 4টে পিন, যেটা তুমি এটিএমে টাকা তোলার সময় দাও, ওই সিক্রেট তোমায় এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে টিক মার্কের অপশানে একটা ট্যাব দিয়ে দেবে, আর কিছু করার দরকার নেই। তখন আমি দিলাম, টিক মার্কের অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এবার তোমাকে ইউপিআই পিন সিলেক্ট করতে বলবে, যেটা তোমার পেমেন্টের সময় কাজে লাগবে। ইউপিআই পিন এখানে তুমি যা খুশি সিলেক্ট করতে পারো, 6 সংখ্যার হবে, যে পিনটা তুমি মনে রাখতে পারবে। তো যে কোনো কিছু সিলেক্ট করে দেবে, একবার টিক মার্কের অপশানে ক্লিক করবে, আবার সিলেক্ট করবে, টিক মার্কের অপশানে ক্লিক করবে, মানে এটা দুবার করতে হবে। দুবার করার সাথে সাথেই তোমার এখানে কাজ শেষ। তো চলো আমি এখানে করে দিই। তো ফার্স্টবার আমি করে দিলাম, সেকেন্ডবার আমি এখানে করে দিলাম। দেখো এখানে আমি টিক মার্কের অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, সব কিছুই সেট হয়ে গেছে। এবার তুমি পেমেন্ট করে দেখতে পারো যে হচ্ছে পেমেন্ট। এবার বন্ধুরা সিলেক্ট হওয়ার পর কিন্তু এইরকম ইন্টারফেস চলে আসবে, তোমার সব রকম ডিটেলস তুমি এখানে দেখতে পারবে, ব্যালেন্সও চেক করতে পারবে। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।